কে সমন্বয় যারা আছেন সরকারে যারা আছেন জুলাই জেই ফাউন্ডেশন এই ফাউন্ডেশনে যেই টাকা আমরা শুনেছি এই সমন্বয় যারা আছেন তারা তাদের 800 জনকে দেওয়ার জন্য ব্যর্থ আছেন কিন্তু তাদের কাছে কোনো সামীকরণ নয় বাংলাদেশের কতটি হসপিটালে কত পরিবার এবং নিহত পরিবার আছেন তাদের কাছে প্রশ্ন করতে চাই উনিশশো সালে যারা জীবন দিয়েছিল যারা মুক্তিযুদ্ধ হয়েছিল তারা রাষ্ট্রীয় সম্মান পেয়েছে কিন্তু আপনার কাছে কি কোনো তালিকা আছে কত হাজার মানুষ আহত হয়েছে কতজন মানুষ নিহত হয়েছে তালিকা নেই এই আহত এবং নিহত পরিবাররা রাজপথে আকুতি করছে যেটা রাজপথে থাকার কথা ছিল না অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলের মধ্যে বিবেক সৃষ্টি করার জন্য পায় তারা করছে যদি বিবেক সৃষ্টি করতে পারে তাহলে এই আহত এবং নিহত পরিবারদেরকে তাদের দেখা লাগবে না আমরা বলতে চাই পরিষ্কার তাদের প্রত্যাশা যদি এই সরকার পূরণ না করে তাহলে কোন মানুষকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন করে তুলব আমরা মানুষের সময় রাজনীতি করি আমরা কারোর কাছে আত্মসমর্পণ করে রাজনীতি করি না অন্তর্বর্তী সরকারে যিনি প্রধান তাকে বুঝতে হবে আপনি রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় বসেছেন সেই রক্তের সাথে পেইমানি করবেন এই আহত ভঙ্গি হতো পরিবাররা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে তাদের চিকিৎসার জন্য এটা হতে পারে না যদি এটা হয় তাহলে আপনাকেও বিদায় কীভাবে করতে হয় এ দেশের মানুষ ভালো করেই জানে কাজে আমরা চাই না আহত ভঙ্গি হতো কোনো পরিবার রাস্তায় দ্বারে দ্বারে ঘুরে বেড়াক আজকে আমাদের এখানে জাতীয় নেতৃবৃন্দ আছে এবং আমরা আছি আমরা আপনাদেরকে ছুটি দিতে চাই যে কোনো সময় যে কোনো বিপদে আপদে আমাদেরকে ডাকবেন আমরা আপনাদের পাশে থাকব এবং আমাদের সমর্থন অনুযায়ী আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব আরেকটি কথা বলে আমি কথা শেষ করতে চাই এখানে যারা হত পরিবার আছেন রেজা ভাই আছেন লরেন ভাই তাদেরকে বলতে চাই যারা হতো যারা বিভিন্ন হসপিটালে এটিএমআই নাম্বার আছে এই নামের তালিকা এবং নাম্বার দেন কি কি করণীয় আমরা করব এখানে আমরা যারা আছি আমরা সকলেই মিলে আপনাদের জন্য করব একটু আগে একজনের বক্তব্য শুনেছিলাম সেই আহত ব্যক্তি বলেছিল তিনি গুলি খেয়েছেন তা সরকার দেখেননি কারণ তিনি এই সরকারের আত্মীয় নয় আজকে সমন্বয়ের যারা আছেন সরকারে যারা আছেন তারা তাদের আত্মীয়কে দেখে শুনে তাদের টাকা এবং তাদের সহযোগিতা করেন তাহলে আমরা কি বাংলাদেশের সন্তান নাই আমরা কি বাংলাদেশি নয় আমরা কি অন্য দেশ থেকে এসে আন্দোলন সংগ্রাম করে রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে ডাক্তারিনু সহ অন্তর্বর্তী সরকারে যারা আছে তাদের জাইন এবংভাবে আওয়ামী এবং ভারতের পেটার্ত্তারা ঘুরঘুর করছে যার কারণে অন্তর্বর্তী সরকারকে তারা বিতর্ক করার চেষ্টা করছে আমরা বলতে চাই আমরা যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবো এই রক্ত দিয়ে হলেও আমরা অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে যাব না